ওনাকে সবাই লঙ্গিয়ালা আপু বলে চিনেন। ওনার ফোনে 25,000 টাকা ভুলবশতে সৌদি একজন প্রবাসী ওনার বোনের জন্য টাকাটা দিবে, এই টাকাটা এই লঙ্গিয়ালা আপুর বিকাশ নাম্বারে টাকাটা ঢুকে যায়। উনি বলতেছে যে বোন, তুমি কোনো চিন্তা করো না, তোমার একটা টাকা এখান থেকে এদিক সেদিক হবে না, তোমার টাকা আমি তোমাকে রিটার্ন করে দিব। কি কারণে টাকাটা আসলে, এতগুলো নাম্বার কেন ভুল হলো? বলতেছে আপু, আমি আসলে পড়ালেখা বেশি জানি না, আমি নাম্বারটা <clears throat> একটা উঠাইতে আরেকটা দিয়ে ফেলছি, তো এটা আমার ভুল হয়ে গেছে। পরে কিন্তু এই টাকাটা কিন্তু <clears throat> গেছে কিশোরগঞ্জ থেকে কুষ্টিয়া জেলা। তো আমি শুধু একটা কথা বলতে চাই যে এই লঙ্গিয়ালা আপুর সততা দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। যারা বলেন যে ছোট ছোট ক্ষুদ্র ব্যবসায়িকেরা গরিব মানুষদের মন নাকি ছোট, আমি তাদেরকে বলবো তাদের মন অনেক বড়। উনি কিন্তু পারতো তার 25,000 টাকা নাই করে দিতে এবং অস্বীকার করতে, করে নাই। উনি বলতেছে এটা একজন প্রবাসী ভাইয়ের পরিশ্রমের টাকা, ওনার টাকাটা ওনার বোনের উমরা করার জন্য উনি হাদিয়া এবং বকশিস হিসেবে দিছে। এই টাকাটা কখনো আমি মেরে খেতে পারবো না, এই টাকা যার টাকা আমি তাকে রিটার্ন করে দিব। তো দেখছেন মানুষের মন কতটা সততা আর কতটা উদার হলে উনি নিজে সত্য কথাটা স্বীকার করছে, যার টাকা ওনাকে ফিরিয়ে দিছে। তো ধন্যবাদ জানাই লঙ্গিয়ালা আপু আপনাকে, আপনি খুব উদার মনের মানুষ। যারা এই ভিডিওটি দেখবেন, শিক্ষামূলক একটা ভিডিও শেয়ার করে মানুষকে দেখার সুযোগ করে দিবেন।